আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন আগে প্রায় পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বরের দিকে একটা টক শো দেখছিলাম, রুমিন ফারহানা, তারপরে বিএনপির আরও একজন লোক আছে। টক শোতে তারা জিজ্ঞেস, অনেকজন জিজ্ঞেস করছে যে আওয়ামী লীগ নিষিদ্ধে তাদের অবস্থান কি। তারা বলতেছে যে বিএনপির অবস্থান হচ্ছে জনগণ যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাহলে এটা জনগণের ব্যাপার, বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না। তারপর একই ব্যক্তি আবার কিছুদিন পরে আরেকটা টকশোতে বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে, ব্যান করতে পারে, এটা আমরা বাধা দিব না, তো আমরা তো কখনো বলি নাই যে নিষেধ করবেন না, নিষিদ্ধ করবেন না। এরপরে আবার এই যে বর্তমানে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মানে সব কিছু কমপ্লিট হয়ে আসছে, তখন ওরা বলতেছে যে কি না, বিএনপিকে আওয়ামী লীগকে কখনো মানে ব্যান করা যাবে না, নিষিদ্ধ করা যাবে না। কারণ হচ্ছে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, কালকে আবার বিএনপিকে নিষিদ্ধ করবে। বাংলাদেশের জনগণকে মানে অনেকটা বলদ মনে করে বিএনপি সহ পলিটিশিয়ানরা, বাংলাদেশের যারা পলিটিক্স করে এই পলিটিশিয়ানরা মনে করে যে কি জনগণ মনে হয় অনেক বলদ, না হইলে মানে তাদের এক এক রকম এক এক সময় এক এক কথাবার্তা, মানে রাজনীতিটা শুধু নির্বাচন, নির্বাচনের জন্যই রাজনীতি, আর কিছু না। সারা ইয়েতে বলে যে আমরা এত বছর যাবৎ মানে জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, একটা নির্বাচনের জন্য একটা ভোট দেওয়ার জন্য এই বক্কর চক্কর এগুলি মানে খুবই বিরক্ত লাগে। সংস্কার এমন একটা মানে প্রোগ্রাম হয় না বিএনপির, যে যে প্রোগ্রামে বলছে যে এই সংস্কার করতে হবে, এই কাজ করতে হবে, রাষ্ট্র গঠন করতে হবে, মানে এটার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যেসব লোকেরা করাপ্টেড মানে করাপশনে জড়িত হয়ে গেছে তাদের ব্যাপারে তারা যাতে মানে সঠিক পথে চলে আসে এবং তাদের মানে জায়গা থেকে, বিএনপির জায়গা থেকে যে প্রতিবাদ করবে, সে একটা টকশো অথবা একটা প্রোগ্রামও করা হয় নাই। তারা শুধু একটাই প্রোগ্রাম হোক, গরুয়া মিটিং হোক, মানে সব মিটিংয়ে একটাই তাদের এজেন্ডা, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচন দিলেই সব শেষ, নির্বাচন দিলেই সরকার ভালো। তো সরকার ভালো সেটা মানে বলি না, সরকার দুর্বলতা আছে এবং নিজের এদের মধ্যে কিছু লোক করাপ্ট মানে করাপশনে জড়িত হয়েছে। তো এই সবগুলো মিলে এই সরকারেরও মানে ব্যর্থতা প্রকাশ পাইতেছে। এই সরকারেরও উচিত যে অতি দ্রুত সংস্কার করে চলে যাওয়া। এখন বিএনপি মনে করতেছে কি সংস্কার কি, এই যে মানুষকে যে বোকা বানায়, বলদ বানায়, এটাই যে সংস্কার কি, এটাই তো এই তথাকথিত মানে রাজনৈতিক যে ধারা, যে সিলসিলা, এটাকে তো ভেঙে দিতে হবে। এটাকে না ভাঙলে আওয়ামী লীগ স্বৈরাচার হয়েছে কোন কারণে, সেম একই কারণে আওয়ামী লীগ বিএনপি আবার স্বৈরাচার হবে, এটা কনফার্ম। আর যে দেশের যে গ্যাঞ্জামের সৃষ্টি, এগুলি তো বিএনপির দ্বারাই সূত্রপাত হয়েছে। তারপরে দেশের যে অবস্থা, ক্ষমতা ছাড়াই প্রত্যেক জায়গায়, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক এলাকাতে, বাজারে যে চাঁদাবাজের দখলদারিত্বের যে হুমড়ি চলছে ক্ষমতা ছাড়া, আর ক্ষমতা যখন আসবে তখন অবস্থা কেমন হবে এটা তো জনগণ এখন আঁচ করতে পারতাছে। ক্ষমতা ছাড়াই বলতেছে যে আমাদের কোনো মানে আমাদের সাথে কথাবার্তা ছাড়া কোনো মামলা যাতে থানায় না নেওয়া হয়। তো যে কথা আগে আওয়ামী লীগ বলতো, তো এত মানুষের জীবন, এত মানুষের প্রাণ, এত মানুষের অঙ্গহানি, এটা তো এজন্য হয় নাই। তাইলে তো আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, তারাই চালাইতো, তাহলে এত রক্ত দেওয়ার কি প্রয়োজন ছিল? চাঁদাবাজ, জুলুমবাজ, দখলদারিত্ব, হুমকি ধামকি এগুলো যদি এগুলো যদি চলতে থাকে তাহলে তো আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। আমার তো মনে হয় সামনে এমন সময় আসতেছে যে এই যে এখন কথা বলতেছে, সামনে কথা বলা কঠিন হয়ে যাবে। পাঁচ পাঁচই আগস্টের আগে যে কঠিন যেরকম হইতো তার থেকে আরো আরো কঠিন হয়ে যাবে। কথাবার্তা বললে আপনাকে বাড়ি থেকে দৌড়ে আনবে, আপনার নামে মানে তথ্য প্রযুক্তি আইন দিয়া আপনাকে আবার হয়রানি করা হবে। এ ধরনের পরিস্থিতি তো সামনে আসতেছে, তারা করবে, তাদের যে কর্মকাণ্ড এখন এগুলোতে বোঝা যায়।